আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো এই যে ঘুরতে চলে আসছি। এই হচ্ছে ফেনী বিজয় সিংহ দিঘি। আমি মাঝে মধ্যে প্রায় আসি এখানে। আসলে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। তো এই যে কত মানুষ আসছে। ওয়াও, ফুলগুলো কি সুন্দর। এই যে খুব সুন্দর লাগছে আসলে চারপাশটা। ওয়াও, আকাশটা কত সুন্দর লাগছে, গাছটাও কি অসাধারণ, সব মিলাই সব কিছু। তো সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, আমিও আর কম কিসে, আমিও তো মোবাইল নিয়ে ঘুরতেছি, ছবি তুলতেছি, ভিডিও করতেছি। এই যে ফুলগুলো কত সুন্দর, অনেক অনেক বাতাস ছিল এখানে। এই যে দূর থেকে গাছগুলোকে অনেক সুন্দর লাগতেছে।
সবুজ প্রকৃতি দেখতেও আসলে অনেক ভাল লাগে। ফুলগুলো এত কিউট লাগতেছিল।